সবাইকে স্বাগত জানাচ্ছি কামালপুরে। আমি এখন মিঠামইনে আছি, আর মিঠামইনের কামালপুরে আমরা জানি আমাদের সাবেক রাষ্ট্রপতির বাড়ি। আমরা এখন আবদুল হামিদ সাহেবের বাড়ির সামনে আছি, সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ সাহেবের বাড়ির সামনে আছি। এটা হচ্ছে মেইন ফটকটা। আর এই পাশটা যদি একটু দেখায়, এখানে নতুন করে সার্কিট হাউস হচ্ছে। আর এই পাশে সুন্দর একটা বিল্ডিং, সেটা হচ্ছে আবদুল হামিদ ফাউন্ডেশন। সব কিছু এখন বন্ধ আছে। আমি একটু আবদুল হামিদ সাহেবের বাড়ির ভিতরে ঢোকার চেষ্টা করব। দেখেন এখানে দর্শনার্থীরা এই রাষ্ট্রপতির বাড়ির দেখার জন্য আসছে। আমরা যদি এই পাশটা দেখাই, এই পাশটা আসলে মেইন ফটকের যে দরজাটা সেটা বন্ধ আছে, কারণ এখানে মানুষজন বা রাষ্ট্রপতির পরিবাররা আসলে থাকে না। এখানে কেউ না থাকার কারণে মেইন ফটকটা মোটামুটি বন্ধ আছে। আর দর্শনার্থী দর্শনার্থী যারা আছে এই পাশটা দিয়ে আসা যাওয়া করে। আমি একটু হামিদ সাহেবের বাড়ির ভিতরে ঢুকবো। হাজী মোহাম্মদ তায়েবউদ্দিন। হাজী মোহাম্মদ তায়েবউদ্দিন কার নাম? বাবার নাম? আচ্ছা আচ্ছা, রাষ্ট্রপতির বাবার নাম হচ্ছে তায়েবউদ্দিন। আমি এখন রাষ্ট্রপতির বাড়িতে আছি। এটা হচ্ছে রাষ্ট্রপতির সাবেক রাষ্ট্রপতির বাড়ি, মূল বাড়ি। ভিতরে অনেকগুলো ঘর আছে। এটা হচ্ছে মূল ভবন। উনি এই মূল ভবনে থাকতেন। দেখা যাচ্ছে ডুপ্লেক্স একটা বাড়ি, এখানে দোতলায় উনি থাকতেন। আর এই যে ঘরটা, এটা মূলত একটা আড্ডাশালা বা একটা সভাকক্ষ বলা যায়। একদম রাষ্ট্রপতির বাড়ির সাথে সুন্দর একটা মসজিদ আছে। আমি যদি দেখাই, মাশাআল্লাহ ভীষণ সুন্দর একটা মসজিদ। আর কবরগুলি যদি একটু বলতে চাই তাহলে হচ্ছে এই হচ্ছে তায়াবুদ্দিন, সম্ভবত রাষ্ট্রপতির বাবার কবর। এখানে আরও কিছু কবর দেখা যাচ্ছে। আমি এখন সাবেক রাষ্ট্রপতির বাড়িতে আছি। তিনি বিশতম এবং একুশতম রাষ্ট্রপতি ছিলেন এবং সপ্তম জাতীয় সংসদে উনি একজন ডেপুটি স্পিকার ছিলেন। অনেক দর্শনার্থী এই বাড়িটা দেখতে আসে। আমিও একজন দর্শনার্থী হিসেবে বাড়িটা দেখতে আসছি। এবং যদি আরেকটু বলতে চাই, ইনি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দীর্ঘস্থায়ী রাষ্ট্রপতি, যিনি দ্বিতীয় মেয়াদে বা দুই দুইবার রাষ্ট্রপতি ছিলেন। এটি হচ্ছে ওনার মূল ভবন। এই ঘরটাতে উনি সবসময় বিভিন্ন সভা সমাবেশ করতেন। এই হচ্ছে সাবেক রাষ্ট্রপতির ছবি। আমরা যদি এই পাশটায় দেখাই, এটা হচ্ছে মেইন ফটক। আসলে ভাটি এলাকার মানুষের জন্য প্রাণ পুরুষ ছিল এই রাষ্ট্রপতি। উনি অনেক কিছু করেছেন এই ইটনা মিঠামইন অষ্টগ্রামকে ঘিরে। এটা হচ্ছে মূল ভবন, এটা মনে হয় তিনতলা, যেটা মনে হইলো আর কি। যাই হোক, আমি এখন রাষ্ট্রপতির বাড়িতে আছি। ওই পাশে একটা স্কুল আছে, অনেক বড় একটা বাড়ি, বিশাল এরিয়া নিয়ে বাড়িটা। এখানে ছাউনি আছে, মানুষ আসলে এখানে বসে, দর্শনার্থী যারা আছে এখানে বসে গল্প টল্প করে, একটু আরাম আয়েশ করে। এই পাশটা হচ্ছে একটা প্রাইমারি স্কুল, এই পাশটায় হচ্ছে একটা বাগানের মতো দেখা যাচ্ছে, ওই পাশে আবার রোড আছে। বিশাল এরিয়া নিয়ে এই বাড়িটা, আমাদের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ি। স্কুলটার নাম হচ্ছে কামালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি স্কুলটার ভিতরে গিয়ে একটু দেখানোর চেষ্টা করব। দেখেন একটা সুন্দর ছোট ভাইয়া, সে পতাকাটা নামাচ্ছে, ওর হয়তো এটা তার দায়িত্ব, প্রতিদিন সে হয়তো এই কাজটা করে। কামালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি রাষ্ট্রপতির বাড়ির সংলগ্ন যে প্রাইমারি স্কুলটা আছে, এই প্রাইমারি স্কুলে আছি। সুন্দর গোছানো একটা স্কুল হতেই হবে, কারণ এটা রাষ্ট্রপতির নিজের বাড়ির সাথে সংলগ্ন একটা স্কুল, পরিপাটি হতেই হবে। এখানে দোলনা আছে, ওই পাশটা সুন্দর বাগানের মতো। তোমার স্কুল কি ছুটি? অফিস বন্ধ হয়ে গেছে? এই পতাকা তুমি খুলতেছ? অফিস বন্ধ হয়ে গেলে পতাকা রাখবা কই? ও স্যার ম্যাডাম চুপ চলে গেছে, তাহলে পতাকা রাখবা কই? এই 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 রুমের ভিতরে তালা দেওয়া লাগতো না? তুমি তালা দিবা?
তালা দেওয়া লাগতো না, এই তালা লাগাইলাম।
ও আচ্ছা আচ্ছা, এই গ্রিলের ভিতরে রেখে এই তালা লাগাই দিবা না? চাবি টাবি তোমার কাছে থাকে? চাবি কি দিয়ে দিবা না? যাই হোক, তোমার নাম কি? আতিকুল। যাই হোক, এই ছোট ভাই আতিকুল, সে প্রতিদিন এই কাজটা করে, প্রতিদিনই তো কাজটা করে না? এটা তোমার দায়িত্ব না? অনেক মহৎ কাজ করছে। হ্যাঁ, প্রতিদিন সে পতাকাটা নামিয়ে স্কুলের বারান্দার ভিতরে রেখে তালা মেরে বাড়িতে যায়। ছোট মানুষ হিসেবে আসলে এটা অনেক বড় দায়িত্ব আমার কাছে মনে হয়। যাই হোক, আমি আব্দুল হামিদের বাড়ি থেকে আপনাদের সবাইকে যুক্ত করেছি। আশা করছি এই ভিডিওটা ভালো লাগবে। যাই হোক, আমি রাষ্ট্রপতির বাড়ি থেকে, কামালপুর থেকে, মিঠামইন উপজেলার কামালপুর থেকে রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ি থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর আমার সাথে যুক্ত হতে পারেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে। দেখা হবে অন্য ভিডিওতে। বিদায় নিচ্ছি আমি Syed KS Sajeeb.